পাঁচশো দশ টাকা ভাই দশ পিস থ্রি পিস ভাই।
কি করেন ভাই?
জি ভাই, পাঁচশো দশ টাকা দশ পিস থ্রি পিস ভাই।
ভাই কিভাবে সম্ভব ভাই?
জি ভাই, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, দশ পিস থ্রি পিস পাবেন ভাই।
অর্ডার করতে পারবে?
দশ পিস ভাই পঁচিশশো টাকা ভাই, দশ পিস পঁচিশশো টাকা ভাই।
কি বলতেছেন ভাই? দশ পিস থ্রি পিস পঁচিশশো টাকা ভাই, শেয়ার করলে পাঁচ পিস ফ্রি ভাই।
জি ভাই, জি ভাই, দশ পিস করলেই ভাই পাঁচ পিস থ্রি পিস ফ্রি। জি ভাই, চার প্যাটেলের ভিতরে মাল আছে ভাই, মাল।
মাশাআল্লাহ দেখেন, ওয়াও, ফ্ল্যাটের মধ্যে ওয়াও।
জি ফ্ল্যাট দেখেন, এই যে ভাই দেখেন মাল।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপনাদের শোরুমে তো চলে আসলাম রেহানা থ্রি পিসে।
জি ভাই,
দেখতেছি ভাই হিউজ পরিমাণ ডিজিটাল প্রিন্টের থ্রি পিস। এগুলো কি সব কি ডিজিটাল প্রিন্ট নাকি?
সব ডিজিটাল প্রিন্ট ভাই, সব ডিজিটাল প্রিন্ট, সব ডিজিটাল প্রিন্ট, চারটা করে কালার প্রতিটা মাল।
ওয়াও দেখেন দেখেন হিউ। তারপরে নতুন বছরে আপডেট আপডেট কালেকশন চলে আসে তাই তো ভাই?
নতুন বছরের নতুন কালেকশন, নতুন বছরের নতুন নতুন কালেকশন ভাই, নতুন।
ও ভাই এখানে দেখছি ভাই পেটি পেটি দেখছি ভাই।
জি ভাই, এগুলো সব ভাই আপনি ডিজিটাল প্রিন্টের ভাই, সব ডিজিটাল প্রিন্ট।
ও ডিজিটাল প্রিন্টের পেটি তাই তো ভাই?
জি ভাই, সব ডিজিটাল প্রিন্টের মাল।
কেউ পেটি পেটি চাইলেও কিন্তু নিতে পারবেন।
জি পেটির পেটি, হ্যাঁ ভাই, যত পিস লাগে নিতে পারবে।
দেখুন দেখেন হিউজ পরিমাণ কালেকশন হয়েছে ভাইদের। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান দ্রুত স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন। মিনিমাম কত হাজার টাকার মাল নিতে হবে ভাই?
আপ সর্বনিম্ন পঁচিশশো টাকার মাল নিলে ভাই অনলাইনে দেওয়া যাবে ভাই।
কি বলতেছেন ভাই?
জি ভাই, জি ভাই, সর্বনিম্ন, জি ভাই, সর্বনিম্ন পঁচিশশো টাকা হলে ব্যবসা শুরু করতে পারবে ভাই।
মাত্র পঁচিশশো টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবে, ব্যবসা শুরু করবে তাই তো ভাই?
জি ভাই,
তো যারা দোকানে আসতে চায় তারা কিভাবে আসবে ভাই?
আপনার ভুলতা রূপগঞ্জ নারায়ণগঞ্জ গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলায় একশো ছয় নম্বর দোকান, Rehena three piece.
Rehena three piece. এছাড়া যারা আসতে না পারবে দোকানে তারা অনলাইনে নিতে পারবে কিভাবে ভাই?
জি, অন অনলাইনে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি এবং কুরিয়ারে দেওয়া যাবে।
কি বলতেছেন ভাই? স্ক্রিনে যে নাম্বারটি আছে
জি ভাই, স্ক্রিনে দেওয়া যে নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে জি ভাই, কুরিয়ারের মাধ্যমে দিতে পারবো।
হোম ডেলিভারি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে আর কি। সেখানে অবশ্যই এক হাজার দশ টাকা বা পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবে, সারা Bangladesh home delivery.
Home delivery দিয়ে দেবে তাই তো ভাই?
জি ভাই,
তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি কালেকশন যাবে?
এই যে ভাই আপনি দেখেন, এই যে ভাই দশ পিস পঁচিশশো টাকা ভাই।
কি বলতেছেন ভাই?
জি ভাই, দশ পিস পঁচিশশো, দশ পিস পঁচিশশো ভাই।
দশ পিস থ্রি পিস পঁচিশশো ভাই? ভাই এই থ্রি পিস হবে না ওয়ান পিস ভাই?
ও থ্রি পিস ভাই, থ্রি পিস ভাই, দশ পিস, দশ পিস থ্রি পিস মাত্র পঁচিশশো টাকা।
টোটাল থ্রি পিস তাই তো ভাই? কি বলতেছেন ভাই? দশ পিস থ্রি পিস মাত্র পঁচিশশো টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা থ্রি পিস ভাই।
জি ভাই, জি ভাই,
ওরে ভাই অবাক কাণ্ড ভাই। তার মানে যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চাচ্ছে অবশ্যই রেহানা থ্রি পিস চলে আসবেন।
জি ভাই, দেখেন এই যে, এই যে দেখেন,
এই দেখেন থ্রি পিসটা আমি একটু খুলে দেখাই, কিছু না ধারণা দিচ্ছি তাই তো ভাই?
এই যে দেখেন ভাই, জি ভাই, এই যে দেখেন ফ্রি সাইজ ভাই, সবাই পড়তে পারবে ভাই, সবাই পড়তে পারবে, সবাই পড়তে পারবে।
এই দেখেন আপনারা যারা যারা ফ্রি সাইজ হবে, এই দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজ পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। কত সুন্দর একটি কালেকশন।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার জামাটা, এই হচ্ছে আপনার ম্যাচিং করা সালোয়ার।
জামাটা হচ্ছে ওয়াও,
এই যে দেখেন প্রিন্টের সালোয়ার, ওড়নাটা হইবে আপনার পুরো সাড়ে চার।
সব সম্পূর্ণ প্রিন্টের হবে তাই তো ভাই?
জি ভাই, সম্পূর্ণ প্রিন্টের।
এই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ।
এই যে ভাই দেখেন, এই যে ভাই, জি ভাই দেখেন, এটা হচ্ছে আপনার দশ পিস পঁচিশশো, দুইশো পঞ্চাশ টাকা পিস ভাই।
কত সেন এগুলো ভাই? দশ পিস মাত্র পঁচিশশো।
জি ভাই,
এই দেখেন, তার মানে যারা নিতে আসেন দ্রুত স্ক্রিনে তার আমরা যোগাযোগ করবেন।
জি ভাই।
তারপরে কি দেখাচ্ছেন ভাই?
তারপরে দেখেন, তারপরে দেখেন এই যে ভাই ভাইরাল কালেকশন ভাই, প্যাটেলের ভিতরে ভাই ভাইরাল কালেকশন।
ভাইরাল কালেকশন ভাই। ওরে ভাই কি করেন ভাই, পঁচিশ সালে ভাইরাল কালেকশন ভাই।
এই যে দেখেন, জি ভাই, এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন গঙ্গা ডিজাইন দেখছেন ভাই?
ওয়াও মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটি কালেকশন, একদম সম্পূর্ণ সুতি না ভাই?
এই যে, এই যে সম্পূর্ণ সুতি ভাই, সালোয়ারটা একদম অ্যাকুরেট সুতি কাপড়, পাক্কা আড়াই গজ, পাক্কা আড়াই গজ।
সম্পূর্ণ সুতি কালেকশন আছে। কয়া তবে আড়াই গজ হবে তাই তো ভাই? আড়াই গজ পেয়ে যাচ্ছেন আর কি।
এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখেন, পুরো পাঁচ হাত নামাজি ওড়না।
ওয়াও মাশাআল্লাহ দেখেন ওড়নাটা দেখেন অস্থির ভাই। কত ভাই এগুলো?
এগুলো হচ্ছে আপনার পঁচিশ সালের নতুন অফার ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা রেট, আশি টাকা ডিসকাউন্ট দেওয়া, শুধু চারশো আশি টাকা।
কি বলতেছেন ভাই?
জি ভাই, আশি টাকা পিস।
চারশো মাত্র আশি টাকা ভাই।
জি, চারশো আশি টাকা পিস।
নতুন বছর আর কি ডিসকাউন্ট চলতেছে তাই তো ভাই?
জি ভাই, ডিসকাউন্ট ভাই। নতুন একটা ডিজাইন দেখেন, এই যে দেখেন, এইটাও ভাই প্যাটেলের ভিতরে ভাই, এই অসংখ্য ভাই, অসংখ্য প্যাটেলের ভিতরে মাল আছে ভাই, অসংখ্য মাল আছে দেখেন।
ভাই এটা কিসের মধ্যে ভাই? ওয়াও, এটাও প্যাটেলস এর মধ্যে ভাই, মাশাআল্লাহ দেখেন প্যাটেলস এর বিভিন্ন ডিজাইন থাকবে তাই তো ভাই?
জি ভাই, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন ডিজাইনের, না হলে আপনার পঞ্চাশটা ডিজাইন আছে এই সপ্তাহের মাল।
পঞ্চাশটা ডিজাইন পাচ্ছে।
জি ভাই, এই সপ্তাহের মাল। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন।
ওয়াও, এই দেখেন এই বছরের নতুন আপডেট কালেকশন ভাই। এগুলো কত দিচ্ছেন ভাই?
জি ভাই, এগুলো চারশো আশি টাকা ভাই পাইকারি রেট।
চারশো আশি টাকা পাইকারি ভাই।
জি, যারা পাইকারি নেবেন তারা স্ক্রিনে দেওয়া যোগাযোগ নাম্বারে যোগাযোগ করবেন ভাই।
নাম্বার যোগাযোগ করবেন।
এই যে দেখেন আরেকটা মাল, এই যে ভাই, জি ভাই, জি ভাই দেখেন, এই যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা যোগাযোগ করবেন।
দেখেন যারা খুচরা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন না ভাই। এই দেখেন যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারাই যোগাযোগ করবেন।
জি ভাই, জি ভাই, সর্বনিম্ন দশ পিস মাল নিতে হবে ভাই।
সর্বনিম্ন দশ পিস নিতে হবে। এই দেখেন ওন্নাটাও দেখেন,
এই যে প্রতিটা মাল আপনার রং কস গ্যারান্টি, পাঁচশো পঞ্চাশ টাকার মাল চারশো আশি টাকা, দশ পিস মাল আটচল্লিশশো টাকা।
রং খুঁজে গ্যারান্টি হবে ভাই। কি বলতেছেন ভাই? আটচল্লিশশো টাকা পাচ্ছে তাই তো ভাই?
জি ভাই, দশ পিস মাল আটচল্লিশশো, নাম ওড়নাটা হবে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
হ্যাঁ, পাঁচ হাতের নামাজ ওন্না পাচ্ছে আর কি।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইনের ভাই শেষ নাই ভাই।
ডিজাইনে তো শেষ নেই তাই তো ভাই?
দেখেন এই যে আরেকটা, আমি কিছু এই সপ্তাহের নতুন মাল দেখাইতেছি ভাই।
ও দেখেন মাশাআল্লাহ দেখেন সম্পূর্ণ সুতির কালেকশন এগুলো তাই তো ভাই?
দেখেন জি ভাই, সম্পূর্ণ সুতি মাল ভাই।
এই দেখেন ভাই, মাত্র চারশো আশি টাকা পাচ্ছে তাই তো ভাই?
এই যে ভাই দেখেন, চারশো আশি টাকা ভাই। এই যে দেখেন, এই যে ভাই দেখেন, জি সেম সেম কম সেম ডিজাইন।
এটা কিসের মধ্যে আবার ভাই? সেম ডিজাইনের মধ্যে, সেম কোম্পানির মধ্যে ডিজাইন হবে।
জি ভাই, জি ভাই দেখেন, দেখেন এই যে দেখেন,
ওয়াও মাশাআল্লাহ দেখেন কত সুন্দর পাচ্ছেন, মাত্র চারশো আশি টাকায় পাচ্ছেন।
চারশো আশি টাকা ভাই।
এই সম্পূর্ণ সুতির মধ্যে যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন।
এই যে দেখেন, সম্পূর্ণ সুতির ভিতরে, প্রত্যেকটা মালারে চারটা করে কালার, চারটা করে কালার, প্রতিটা মালের চারটা করে কালার ভাই।
চারটা করে কালার পাবে। এই দেখেন মাশাআল্লাহ, ওয়াও, এই প্রত্যেকটা কিন্তু আড়াই আড়াই গজ সেলার হবে তাই তো?
এই যে দেখেন, আড়াই গজের সেলর, আড়াই গজ ওড়না, ঠিক আছে, সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে, ঠিক আছে।
দেখেন পাক্কা পাঁচ হাত নামাজ না, ফ্রি সাইজ।
এই যে দেখেন, এই যে দেখেন, চারশো আশি টাকা ভাই।
ওয়াও, এই দেখেন আরো একটি কালেকশন মাশাআল্লাহ চারশো আশি টাকা তাই তো? চারশো আশি টাকার মধ্যে বিভিন্ন কালার ডিজাইন থাকবে আর কি।
জি ভাই, জি বিভিন্ন কালার ডিজাইন আছে যে প্রত্যেকটা মালে, যেগুলো প্রতিটা মাল আপনার কালামকারীর ভিতরে, প্রতিটা মাল, ঠিক আছে।
প্রত্যেকটা দেখাই আমি
ইউজ পরিমাণ কালেকশন আছে ভাই, এগুলো সব কালার কালামকারী ভাই।
কালামকারীর মধ্যে। ওয়াও,
এই যে প্রতিটা মাল কালামকারী।
তার মানে এখানে যা আছে সবই পেয়ে যাচ্ছে মাত্র চারশো আশি টাকা তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, আশি টাকা পিস। জি ভাই, এই যে দেখেন, এই যে একটা ডিজাইন দেখেন, কোসেক ডিজাইন ভাই, এই যে কোসেক ডিজাইন দেখেন, জি কোসেকের ভিতরে ভাই আপনার সিকুয়েন্সের কাজ করা আছে।
তারপর ভাই এটা কিসের মধ্যে ভাই? কোসেকের মধ্যে ভাই মাশাআল্লাহ দেখেন সিকোয়েন্সের কাজ থাকবে।
জি ভাই, ছয়শো পঞ্চাশ টাকার মাল পাঁচশো পঞ্চাশ টাকা, একশো একশো টাকা ডিসকাউন্ট ভাই।
তারপরে কি বলতেছেন ভাই?
দেখেন, জি ভাই, একশো টাকা ডিসকাউন্ট, একটা জীবন্ত ফুলের মতন ফুটে রয়েছে দেখেন।
একশো টাকা ডিসকাউন্ট ভাই। ওয়াও, এই দেখেন পুরাটা দেখেন কাজ করা থ্রি পিসের মধ্যে।
এই যে দেখেন সিকুয়েন্স করে, এটা আপনার পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
কত হচ্ছে এটা ভাই? পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
জি ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
তারপরে ভাই
তারপরে দেখেন এই যে বুটিক্সের ভিতরে, জি ভাই বুটিক্সের ভিতরে দেখেন,
বুটিক্সের মধ্যে হবে তাই তো? ও দেখেন তার মানে সব এ টু জেড সবই পাচ্ছে আর কি
জি ভাই, এই যে বুটিক্সের ভিতরে, জি যারা যারা হালকা কাজের ভিতরে নেবেন তারা, এই যে দেখেন
যারা কাজ করার মধ্যে চাচ্ছেন। ওয়াও মাশাআল্লাহ দেখেন কাজটা দেখেন কত সুন্দর, নিচে প্যানেলেও কাজ করা থাকবে।
প্যানেলে কাজ করা আছে,
ওড়নাটা দেখেন, ওড়না কয় হাত হবে?
ওড়না পাক্কা পাঁচ হাত ভাই।
পাক্কা পাঁচ হাত।
জি ভাই, এই যে দেখেন ওড়না পাক্কা নামাজ।
এই দেখেন ওয়াও, বিগ সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন। কত হচ্ছে এটা?
এটা হচ্ছে ভাই আপনার আটশো পঞ্চাশ টাকার মাল সাতশো টাকা, দেড়শো টাকা ডিসকাউন্ট,
সাতশো টাকা। এই দেখেন আটশো পঞ্চাশ টাকা দেবে সাতশো।
সাতশো টাকা, দেড়শো টাকা ডিসকাউন্ট ভাই। এই যে দেখেন ভাই আরেকটা দেখেন ভাই।
ওরে ভাই এই দেখেন মাশাআল্লাহ, এটাও কি কাজ করে না ভাই?
জি ভাই কাজ করা ভাই, গলায় কাজ করা আছে, প্যানেলে কাজ করা আছে।
পুরোটা কিন্তু কাজ করার নিচে প্যানেলও কাজ করা পাচ্ছেন আর কি। এটা কত ভাই?
জি ভাই দেখেন, এটা আপনার নয়শো পঞ্চাশ টাকার মাল সাতশো পঞ্চাশ টাকা।
কি বলতেছেন ভাই?
জি ভাই নয়শো পঞ্চাশ টাকার মাল সাতশো পঞ্চাশ টাকা ভাই, দুইশো টাকা ডিসকাউন্ট।
নয়শো পঞ্চাশ টাকার মাল সাতশো পঞ্চাশ টাকা ভাই।
জি ভাই দুইশো টাকা ডিসকাউন্ট ভাই।
ও তার মানে যারা ভিডিওটা দেখবেন দ্রুত যোগাযোগ করবেন, তাই তো?
জি ভাই
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন বুটিক্স এর মধ্যে কত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই যে আরেকটা কালেকশন দেখেন, বুটিক্সের ভিতরেই, বুটিক্সের ভিতরে আরেকটা কালেকশন দেখেন, এটা আপনার পড়বে আপনার সাতশো টাকা ভাই।
এটা কত ভাই? মাত্র সাতশো টাকা ভাই।
জি ভাই
ও ভাই দেখেন, তার মানে ডিজাইনের এভেলেবেল কালার ডিজাইন পাচ্ছেন আর কি।
এই যে ভাই দেখেন, জি ভাই অ্যাভেলেবেল কালার ডিজাইন। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখেন, সাতশো টাকা ভাই।
এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা কত বললেন ভাই? সাতশো, অনলি সাতশো টাকা পেয়ে যাচ্ছে।
জি hundred percent colour গ্যারান্টি ভাই।
রং কস কিন্তু hundred percent guarantee পেয়ে যাচ্ছেন আর কি।
এই যে ভাই দেখেন ভাইরাল ডিজাইন ভাই, গঙ্গা, গঙ্গা, গঙ্গা।
ভাইরাল ডিজাইন ভাই। ওরে ভাই গঙ্গা থ্রি পিস ভাই, মাশাআল্লাহ দেখেন গঙ্গার ভাইরাল থ্রি পিস চলে আসছে দেখেন, ভিনেকের মধ্যে হয়তো।
জি ভাই, জি ভাই দেখেন, জি ভাই দেখেন, জি ভাই দেখেন নয়শো পঞ্চাশ টাকার মাল।
এই দেখেন দুই হাজার পঁচিশ সালের আপডেট।
জি এই যে দেখেন ভাই নয়শো পঞ্চাশ টাকার মাল।
ওরে ভাই কি নতুন কালেকশন ভাই, মাশাআল্লাহ দেখেন
জি ভাই নতুন কালেকশন ভাই। এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর।
ওড়নাটাও দেখানোর চেষ্টা করি দর্শকদেরকে, একদম হান্ড্রেড পার্সেন্ট পাক্কা নামাজ ওড়না পাচ্ছেন।
জি ভাই এই যে দেখেন, এই যে ভাই দেখেন কত সুন্দর মাল দেখছেন।
ওয়াও, ওড়নায় কিন্তু কাজ থাকবে কাতানের। কত সেন ভাই এগুলো?
জি ভাই এগুলো হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকার মাল ভাই, সাতশো পঞ্চাশ টাকা, আড়াইশো টাকা ডিসকাউন্ট।
সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে তাই তো ভাই?
জি ভাই, জি ভাই।
তারপর ভাই
তারপরে দেখেন সিকোয়েন্সের ভিতরে ভাই।
সিকোয়েন্সের, এই দেখেন যার সিকোয়েন্সের মধ্যে যাচ্ছেন।
জি ভাই এই যে দেখেন, এই যে ভাই একশো টাকা ডিসকাউন্ট ভাই এটাতে।
ওয়াও, কি কন ভাই,
জি এটাতে দিব একশো টাকা ডিসকাউন্ট ভাই, দুই হাজার পঁচিশ সালের ফার্স্ট অফার রেহেনা থ্রি পিসের একশো টাকা ডিসকাউন্ট।
একশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন ভাই, তাই নাকি ভাই? একশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
আস এই যে দেখেন, এই যে দেখেন নয়শো পঞ্চাশ টাকার মাল আটশো পঞ্চাশ টাকা ভাই।
উন্না সহ কিন্তু দেখেন সিকোয়েন্সের কাজ করা। কত দিচ্ছেন ভাই একশো ডিসকাউন্ট? আটশো পঞ্চাশ টাকা ভাই,
জি ভাই দেখেন ওন্না সিকুয়েন্স, জামা সিকুয়েন্স।
জামা সিকোয়েন্স থাকবে।
জি ভাই এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন ভাই, প্রতিটা মালের চারটা করে কালার, প্রত্যেকটা মালের চারটা করে কালার থাকবে প্রতিটা মালের।
ওরে ভাই রে ভাই দেখেন প্রত্যেকটা চারটা করে কালার হবে আর কি। দেখেন উন্নাটা দেখেন মাশাআল্লাহ, ওয়াও দারুণ উন্না পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন সিকুয়েন্স করা ভাই, এটা হচ্ছে আপনি নয়শো পঞ্চাশ টাকার মাল সাতশো আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা ভাই দেখেন।
কত দিচ্ছেন এগুলো? আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এই দেখেন আরো একটি, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন দারুণ দারুণ থ্রি পিস পেয়ে যাচ্ছেন, সিকোয়েন্সের থ্রি পিস তাই তো ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এটা সিকোয়েন্সি। জি ভাই এখন দেখবেন আপনার ভাই ডিজিটাল প্রিন্ট জমজম সুইস লোন ভাই।
তারপর ভাই কি কন ভাই?
জি ভাই এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এটা হচ্ছে জমজম সুইস লোন ভাই।
ওরে ভাই এটা কিসের মধ্যে ভাই? জমজম সুইস লোন ভাই।
জি ভাই সোম জমজম সুইস লোন ভাই।
এই দেখেন উন্নাটা দেখেন জমজমে, ওয়াও অস্থির দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন ভাই জমজম কালেকশন ভাই। এই যে দেখেন।
জমজম কত দিচ্ছেন ভাই?
জি ভাই এগুলো হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকার মাল, সাতশো করে রাখবো ভাই।
কি বলতেছেন ভাই,
জি ভাই নয়শো এক হাজার টাকা মাল বিক্রি করবে নিয়া।
তাই নাকি ভাই?
জি ভাই সাতশো টাকায় ভাই।
জমজম পেয়ে যাচ্ছে মাত্র সাতশো টাকা ভাই। ওরে ভাই দেখেন মার্কেটে ভাই আটশো সাড়ে আটশো ভাই।
না জি ভাই আটশো পঞ্চাশ টাকা রেট ভাই, আমি দেড়শো টাকা ডিসকাউন্ট দিয়ে আপনার জমজম সুইচ কটন দিতেছি এখন।
ওরে ভাই ভাই জমজম কত দিচ্ছেন ভাই?
জি ভাই এটা আপনার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা ভাই।
জি ভাই এটা সাতশো পঞ্চাশ টাকা এটা।
ওরে ভাই দেখেন তাহলে কোয়ালিটি হবে তাই তো ভাই?
এই যে দেখেন বিভিন্ন কোয়ালিটি হবে, বিভিন্ন কোয়ালিটির মাল হবে দেখেন। এই যে, এই যে বিভিন্ন কোয়ালিটির মাল হবে।
মাশাআল্লাহ দেখেন মাশাআল্লাহ, অরিজিনাল আছে কপি আছে তাই তো ভাই?
জি ভাই অরিজিনাল নিতে পারবে, কপিও নিতে পারবে ভাই। এই যে আরেকটা মাল দেখেন, এটাও জমজমের ভিতরে।
এই দেখেন এটা কিসের মধ্যে? এটাও জমজমের মধ্যে।
জি ভাই
তার মানে জমজমের ডিজাইন শেষ নেই আপনাদের তাই তো ভাই?
ডিজাইনের শেষ নেই ভাই দেখেন।
এই দেখানোর চেষ্টা করি,
এই যে ভাই দেখেন,
ওয়াও মাশাআল্লাহ, ফ্লাওয়ার প্রিন্ট দেখেন, গোলাপের একটা কত সুন্দর ছবি মাশাআল্লাহ, পুরা জীবন্ত ফুল একদম।
যারা নিবেন তারা সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরে মনে করেন যে আপনি করবেন। দেখেন ঠিক আছে ভাই, এই যে দেখেন
ভাই কত এটা ভাই?
এটা হচ্ছে ভাই সাতশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই।
জি ভাই সাতশো পঞ্চাশ টাকা, দশ পিস সাত হাজার পাঁচশো টাকা।
এই ওড়নাটা দেখি ভাই, এই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, দেখেন অস্থির ভাই।
এই যে ভাই অন্যটা দেখেন কত সুন্দর ভাই, অস্থির ভাই দেখেন, এটা সাতশো পঞ্চাশ টাকা ভাই।
কত এটা ভাই? সাতশো পঞ্চাশ টাকা ভাই।
জি সাতশো পঞ্চাশ টাকা।
ওরে ভাই রে ভাই,
তারপরে দেখেন এই যে রাঙ্গুলি, রাঙ্গুলি ভাই দেখেন, যে সব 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 ডিজিটাল প্রিন্টের ভাই, সব ডিজিটাল প্রিন্টের।
রাঙ্গলি দেখেন আপনি পিছনে তো ভাই সবই দেখতেছে ভাই ডিজিটাল প্রিন্টার ভাই।
দুই হাজার পঁচিশ সালের আপনার আপডেট কালেকশন, এগুলো সব নতুন। এই যে দেখেন আরেকটা মাল, এই যে ভাই দেখেন, এই যে ভাই রাঙ্গুলি ভাই, জি ভাই রাঙ্গুলি, এটা ভাই আটশো পঞ্চাশ টাকা।
এই দেখেন আরো একটি ডিজাইনের মধ্যে দেখেন মাশাআল্লাহ, রাঙ্গলির মধ্যে ভাই। রাঙ্গলি কত ভাই?
এখন আপনার ডিসকাউন্ট দিয়ে দুই হাজার পঁচিশ সালের ছয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা ভাই দেখেন, বিগ সাইজের অন্য, জি জি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা মাত্র। দেখেন বিগ সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে আরেকটা ডিজাইন দেখেন,
আরো একটি ডিজাইন, তবে ডিজাইনে তো শেষ নেই না ভাই।
জি ভাই, জি ভাই,
এই দেখেন যে কোনো ডিজাইন নিতে চান যোগাযোগ করবেন। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন, এই ছয়শো পঞ্চাশ টাকা, আটশো, জি যে কোনো দোকান থেকে নিবেন আপনি, প্রত্যেকটা দোকান থেকে আপনার একশো দুইশো টাকা আপনার কমে দিব ভাই।
মাত্র কত বলেন? ছয়শো পঞ্চাশ টাকায় রাঙ্গলি, কমে পাবেন তাই তো ভাই?
জি ভাই কমে পাবেন ভাই, জি ভাই, জি ভাই।
মার্কেট থেকে দশ বিশ টাকা কমে পাবে তাই তো ভাই? এই দেখেন যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবে ভাইদের সাথে।
এই যে ভাই দেখেন, এই যে আরেকটা দেখেন ভাই, ফ্ল্যাট মাল, জি ফ্ল্যাট, জি ফ্ল্যাটের ভিতরে ভাই দেখেন কত সুন্দর মাল, এটা কাজ করা ভাই, ফ্ল্যাট সুদা জামদানি ফ্ল্যাট কাজ করা ভাই।
এটা কিসের মধ্যে ভাই? ওয়াও, ফ্ল্যাটের মধ্যে ভাই মাশাআল্লাহ। এটা কি ভাই কাজ করে নাকি ভাই? এই দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটাই কাজ করা পাবে, অনেকে বুঝতে পারে না কি ভাবে প্রিন্ট হয়তো।
জি ভাই, জি জি ভাই প্রিন্ট।
এই দেখেন ওড়নাটা দেখেন ভাই, ওড়নায় সহ ফ্ল্যাটের কাজ করা তাই তো ভাই?
এই যে ভাই দেখেন কত সুন্দর মাল। জি ভাই, জি ভাই দেখেন, এটা ভাই পড়বে আপনার, এটা হোলসেল প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
কত সেটা এটা ভাই? তেরোশো পঞ্চাশ টাকা,
আমি দুইশো টাকা ডিসকাউন্ট দিতেছি, দুইশো টাকা ডিসকাউন্ট দিতেছি,
দুইশো টাকা। কত এসেন? এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা।
ওরে ভাই, এই দেখেন আরো একটা বোরিং এর মধ্যে ভাই মাশাআল্লাহ, দেখেন বোরিং এর থ্রি পিস
এই যে দেখেন ভাই আরেকটা, এই যে বোরিং এর ভিতরে, এই যে বোরিং এর ভিতরে, বোরিং এর ভিতরে ভাই, এই যে বোরিং করা, প্রতিটা মালে আপনার বোরিং করা থাকে দেখেন, চারটা করে কালার পাইবেন ভাই।
দেখেন, ওয়াও দেখেন ওড়নাতেও কাজ থাকবে।
জি ভাই উন্নত কাজ করা।
এটা কত ভাই?
এটাও ভাই আপনার দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে এগারোশো পঞ্চাশ টাকা ভাই।
এগারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে তাই তো ভাই?
জি ভাই, জি এখানে যা দেখতেছেন সব বোরিং এর ডিজাইন, জি বোরিং এর ডিজাইন, প্রত্যেকটা মাল আপনার বোরিং এর ডিজাইন।
সব বোরিং এর ডিজাইন তাই তো ভাই? ওয়াও মাশাআল্লাহ, বোরিং এ অ্যাভেলেবেল কালেকশন আপনাদের।
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন, জি অ্যাভেলেবেল কালেকশন ভাই। এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন মাল, জি ভাই এগারোশো পঞ্চাশ টাকায়।
ওয়াও অস্থির ভাই, বোরিং এর থ্রি পিস তাই তো ভাই? মাত্র পেয়ে যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকায় বোরিং এর, শুধুমাত্র হোলসেল।
জি ভাই এগারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, যারা হোলসেল নেবেন তারা দশ পিস নিতে হবে।
যারা সর্বনিম্ন দশ পিস নিতে হবে আর কি। দেখেন যারা নিতে চাচ্ছেন দেখেন হিউজ পরিমাণ কালেকশন রয়েছে ভাইদের এখানে। যারা পাইকারি নিয়ে পাইকারি সেল করতে চাচ্ছেন চৌষট্টি জেলাতে কিন্তু বা হোম ডেলিভারি কিন্তু সুযোগ সুবিধা রাখতেছে ভাই।
জি
আর যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করে, যারা সরাসরি আসতে চান ঠিকানাটা বলে দেন আবার।
ভুলতা রূপগঞ্জ নারায়ণগঞ্জ গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা একশো ছয় নাম্বার দোকান, রেহেনা থ্রি পিস পাইকারি দোকান।